আজকে তোমাদের সাথে গেম খেলবো, আমার গেম খেলতে নিবা?
হ্যাঁ হ্যাঁ নিবো না কেন। এ ফয়সাল ভাই আরেকটা প্লেয়ার ইনভাইট দেন, ম্যাচ স্টার্ট দিয়ে দিই।
আরে মিরাজ ভাই, আপনি কি পাগল হয়েছেন? এইসব বটশট নিয়ে র্যাঙ্ক ম্যাচে গেলে তো মাইনাস ছাড়া কিছুই খাবো না।
ভাইয়া আমাকে অপমান করলো না, আমি অনেক ভালো খেলি।
এই মিরাজ ভাই, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ এই তো ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো ভালো। আচ্ছা, আমার ফ্রেন্ড লিস্টে না কোনো প্লেয়ার অনলাইন নাই, তোমার ফ্রেন্ড লিস্টে কি কোনো ভালো প্লেয়ার অনলাইন আছে? তাহলে একটু ডাকো তো, একটা ম্যাচ খেলে আসি। আমি তো অলরেডি গ্র্যান্ড মাস্টারে আসি, আর দুই একটা ম্যাচ খেলে রিজিয়নও চলে যাবো, একটু ভালো প্লেয়ার অ্যাড দিও।
আচ্ছা ঠিক আছে, দেখি যে এখন কোনো প্লেয়ার আছে কিনা। অনেক রাত তো হয়ে গেল, মনে হয় কোনো প্লেয়ার টেলার নাই, তবুও দেখি ফ্রেন্ড লিস্টে কোনো প্লেয়ার টেলার আছে কিনা।
মিরাজ ভাইয়া, মিরাজ ভাইয়া কেমন আছো?
হ্যাঁ এই তো ভাইয়া ভালো, তোমার কি অবস্থা?
হ্যাঁ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে গেম খেলবো, আমার গেম খেলতে নিবা?
হ্যাঁ হ্যাঁ নিবো, অবশ্যই নিবো, কেন নিবো না।
আরে মিরাজ ভাই, আপনি কি পাগল হয়েছেন? এইসব বটশট নিয়ে র্যাঙ্ক ম্যাচে গেলে তো মাইনাস ছাড়া কিছুই খাবো না। এইসব বটশট আউল ফাউল প্লেয়ার কি আমাদের লেভেলে আছে?
হ্যালো B2k ভাইয়া, এই ড্রেস পরে না, আমি ভালো খেলি B2k ভাইয়া।
হ, এটা বিটুকের ড্রেস, সিজন সেভেনের ড্রেস। তোর মতো বটশট আমাদের সাথে গেম খেলবে? এই বটের বাচ্চা বট, তুই র্যাঙ্কে কি করিস? তুই যাই ক্লাসিক খেল।
ভাইয়া আমাকে অপমান করলো না, আমি অনেক ভালো খেলি। ও মিরাজ ভাইয়া, ও মিরাজ ভাইয়া, তুমি বলো না আমি অনেক ভালো খেলি না?
হ্যাঁ হ্যাঁ তুমি তো অনেক ভালো খেলো। এ ফয়সাল ভাই ও পিচ্ছি হইলেও কি অনেক ভালো খেলে, আর আইডি বটটাই কি অনেক ভালো খেলে। আপনি আর একটা প্লেয়ার ডাকেন, ম্যাচ স্টার্ট দিয়ে দিই।
আরে মিরাজ ভাই, আপনি খেলেন তো এইসব বটশট প্লেয়ারের লগে, এইসব বটশট প্লেয়ারের লগে খেলে আমি মাইনাস খাইতে চাই না। একই তো পুশ দিতে অনেক কষ্ট হয়, তারপরে ওই বটশট লয়ে যদি খেলি তাইলে মাইনাস খাইলে পরে আমার কষ্টের সীমানা থাকবো না।
ভাইয়া আমাকে অপমান করলো না, আমি অনেক ভালো খেলি।
লল, তোর ড্রেস আপ দেখলেই তো বোঝা যায় তুই ভালো খেলোস না খারাপ খেলোস। শালা ফকির নি পোলা পায় না, একটা ড্রেস আপ নিতে পারে না ভালো হয়, আবার নাকি ভালো খেলে। আর তুই আমার লেভেলে আসোস, আমার লেভেলটা দেখ, আমার লেভেল একাশি আর তোর লেভেল মাত্র বাষট্টি। আরো তো তুই গোল্ডে পড়ে আসোস, আর আমি দেখছোস গ্র্যান্ড মাস্টার, জীবনে গ্র্যান্ড মাস্টার চোখে দেখছোস?
আরে ফয়সাল ভাই আমি বলতেছি যে পোলাটা অনেক ভালো খেলে, তারপরেও আপনি ওরা এত অপমান করতেছেন। আর আমাদের তো দু এক সময় একটা প্লেয়ার ঢুকায় না, তারপরেও তো আমরা তিনটে প্লেয়ার নিয়ে খেলি তাই না? তো ও যেহেতু ছোট বাচ্চা হিসাবে এতবার বলতেছে, সেহেতু আমাদের খেলা উচিত। চলেন একটা ম্যাচ খেলে আসি ভাই।
আরে না না মিরাজ ভাই, আমি এখানে পুশ করতে আসছি, আমি এখানে মজা লুটতে আসি নাই যে ওইসব বটশট নিয়ে আমার খেলতে হবে। আপনি ওরে কিক দেন তো ভাই, আমি ভালো প্লেয়ার ইনভাইট করতেছি।
আরে ভাইয়া তুমি আমার অনেকক্ষণ ধরে অপমান করতেছো, তুমি আমার সাথে কাস্টম খেলবা? তুমি গ্র্যান্ড মাস্টারে উঠছো তাই দেখা কি বাবুতে গেছে তোমার? তোমার কাছে ভালো ড্রেস আছে তাই দেখা কি তোমার ভাব হইতাছে? তুমি আমার সাথে কাস্টম খেলো।
আরে মিরাজ ভাই, ছোট পিচ্চির তো অনেক সাহস, ওই আমার মুখের উপরে কথা কইতাছে। এই বেটা ফকির নি পোলা পাইন, তুই আমার লগে কাস্টম খেললে কোনোদিন পারবি? তোর লেভেল কই আর আমার লেভেল কই?
আমি তো ছোট, এই জন্য আমি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করি না। তাই কি হয়েছে, তোমার আমি সাথ দিল দেবো, তুমি খেলো আমার সাথে কাস্টম।
আরে মিরাজ ভাই, আপনার ছোট ভাই লাগে বলে ওরে কিছু কইতাছি না, নাইলে ওরা তো কোনো খবর আছিল।
এইসব বটসট পোলাপানের লগে কাস্টম খেলা মানেই তো সময় নষ্ট। ওই সময়টা যদি আমি একটা র্যাঙ্ক ম্যাচ খেলি আমার র্যাঙ্কে প্লাস হবে।
হ্যাঁ তোমরা তো বড় লোক, তোমাকে তো অহংকার থাকবে, তোমরা তো খেলা খেলা পারো না, শুধু অহংকার নিয়ে আসো। তোমাদের গায়ে তো শুধু জোর থাকে, তোমরা তো খেলতে পারো না।
আরে ফয়সাল ভাই এত কথা না বলে পোলাটা আপনার কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছে, আপনি তারা অপমান করছেন, তো এখন দেখান আপনি কাস্টম খেলাতে তার সাথে দিতে পারেন কিনা।
আচ্ছা ঠিক আছে, এই বেটা বটের বাচ্চা বট, আমি তোর লগে কাস্টম খেলবো, খালি মিরাজ ভাই কইলো দেখা তোর লগে কাস্টমটা খেলবো। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কাস্টমটা বানাই আমার ইনভাইট দেন, দেখেন ওরে কি মাইটটা দেই।
হ্যাঁ মুখে বড় বড় কথা কয়ে কোনো লাভ নাই। এ মিরাজ ভাই একটু কাস্টমটা খোলো তো, ওলা আগে একটু পিটাই নি।
আচ্ছা দেখি কে পারে, তাহলে তোমরা দুইজন সোলো থাকো, আমি কাস্টম খুলে তোমাদের ইনভাইট দিই। সো গাইস আমি কিন্তু আমার ভাইয়ের পক্ষে, কারণ ও ছোটো মানুষ হইলেও কি মানে ও প্রচুর ভালো খেলে, মানে ছোটো মরিচে ঝাল বেশি। হ্যালো হ্যালো,
হ্যাঁ মিরাজ ভাইয়া বলো।
তুমি তো ওরে চ্যালেঞ্জ দিছো আর ও কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, দেখো অনেক আগে তো এই গেম খেলে, তুমি সাথে পারবা তো?
হ্যাঁ ভাইয়া পারবো, ওর মাথার হেলমেট আমি উলাই দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাস্টম খুলে তোমার ইনভাইট দিচ্ছি। আর হ্যাঁ একটা কথা শোনো, আমি তোমার কল দিচ্ছি, কলটা ধরে তুমি খেলতে পারবা তো? তাহলে আমার তোমার সাথে কথা বললে ভালো লাগবে কাস্টমগুলো দেখতে।
আচ্ছা মিরাজ ভাই তুমি আমারে কল দাও, আমি কল থেকে গেম প্লে করব।
ভাই রে ভাই ছোট্ট পিসির কনফিডেন্স কি, তো আমি কাস্টমটা খুলে ওদের দুইজনে ইনভাইট দিব। So guys main video, so guys পিসির কনফিডেন্স কি, তো পিসির কনফিডেন্স দেখে কিন্তু আমি নিজেও মুগ্ধ। তো আপনারা কাজ সাপোর্টার, হয়তো গ্র্যান্ড মাস্টার প্লেয়ার না হলে ছয় বছরে পিচ্ছি, এক্ষুনি কমেন্ট বক্সে বলে যাবেন। আর এখানে কাস্টম বানায় আমি দেখতেছি সবকিছু ঠিক আছে কিনা, তো সবকিছু ঠিক আছে। তো এক্ষুনি সবাই বলেন যে আপনি কাজ সাপোর্টার, আর ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেন, এবং যারা চ্যানেলে নতুন আছেন সবাই প্লিজ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এখানে কাস্টম বানানো হয়ে গেছে, এবার আমি ওদের ইনভাইট দিব। তো এখানে পিচ্চিটা কই, পিচ্চি তো পিচ্চি চলে এসেছে, তো ফয়সাল ভাই চলে আসলে শুধু মেসেজটা হয়ে যাবে। তো এখানে ফয়সাল ভাই আসে কই, এই তো ফয়সাল ভাই চলে এসেছে। তো গাইস বেশি দেরি না করে ওদের প্রোফাইলটা একবার দেখাই দিই। এখানে ফয়সাল ভাই দেখতে পাচ্ছেন, ও ভাই সাব গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, সাথে দেখতে পাচ্ছেন আশি লেভেল, ও ভাই সাব সাথে বিটুকের ড্রেস, ও ভাই সাব আমার যেটা মনে হয় ফয়সাল ভাই জিতবো, তবুও পিচ্চির একটু দেখানো উচিত। তো এখানে পিচ্চির প্রোফাইলটা আপনাদের একবার দেখাই দিই। পিচ্চির প্রোফাইলে মাত্র তেষট্টি লেভেল, সে গোল্ডের প্লেয়ার, হাতে দেখতে পাচ্ছি ইএমপি ধরে রাখছে, সমস্ত কিছু ফ্রিতে। এইনারা প্রোফাইল এত ভালো না, তো বেশি দেরি না করে চলেন ম্যাচ স্টার্ট দিয়ে দেখা যাক কে জিতে আর কে হারে। তো এখানে ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, তো আমি এখন পিচ্চিটা ফোন দিব ম্যাচ স্টার্ট হয়ে গেলেই। তো ম্যাচ স্টার্ট হয়ে গেছে, এবার আমি পিচ্চিটার ফোন দিয়ে আনি, মানে পিচ্চির সাথে কথা না বললে আপনার ভিডিও দেখেও মজা পাবেন না। তো আমি ওর ফোন দিয়ে দিছি। তো হ্যালো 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 পিচ্চি, হ্যালো হ্যালো, তোমার ফোনের র্যাম তো মাত্র তিন জিবি, তুমি কি কলে থেকে ওর সাথে গেম প্লে করতে পারবা?
হ্যাঁ পারবো তো, কিন্তু তোমার সাথে কলে থেকে আমার ফোনটা একটু ল্যাগ দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কলটা রেখে দিই, না তুমি ভালো গেম প্লে করতে পারবা না।
না না থাকো, কলে থাকো।
তো এখানে তো পিচ্চি নিয়ে নিছে ডিজিটাল, মানে ওর যে এতটা কনফিডেন্স যে ফার্স্ট রাউন্ডে ডিজিটাল নিয়ে নিছে। তো এখানে ফয়সাল ভাই দেখতেছি ডিজিটাল নিছে, মানে সিজন সেভেনের প্রো প্লেয়ার বিটুকে। তো বেশি কথা না বলায় ফাইট মুভমেন্টে দেওয়া যাক, দেখি কে জিতে। আর আপনারা এক্ষুনি কমেন্ট করুন যে ফার্স্ট রাউন্ড কে জিতবো, যে ছোট বাচ্চা না বিটুকে ড্রেস, মানে ফয়সাল ভাই গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। তো আমার তো মনে হয় যে ছোট বাচ্চাটা জিতবো। ভাই কি মুভমেন্ট, মানে এই যে ফয়সাল ভাইয়ের যে ফয়সাল ভাইয়ের মুভমেন্ট কম না, তো ওইদিকে ছোটো বাচ্চার মুভমেন্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশি মতো মনে হচ্ছে। তো ছোটো বাচ্চার ও ভাই সাহেব মানে কি গোলওয়াল ভাই, মানে এত ছোটটুকু ছোট বাচ্চা এত ভালো গেম পেলে কেমনে দেয়। তো আমি ওদের একটু জিগাই যে কেমনে এত মুভমেন্ট করে। হ্যাঁ রে পিচ্ছি ভাই, তোমার তো মুভমেন্ট কি, মানে তুমি এই মুভমেন্ট কার কাছ থেকে শিখছো?
হ্যাঁ আমি শিখছি, আমি রাইস্টারের খেলা দেখে এই সমস্ত মুভমেন্ট শিখছি।
মিরাজ ভাইয়া, আমি একটু কথা কওয়া বন্ধ করতেছি, কারণ আমার ফোনটা অনেক ল্যাগ দিতেছে। আমি ওকে পিটাইয়ে তারপরে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, মানে ও তিন জিবি র্যামের ফোন তো ভাই, ও যে কি মুভমেন্ট দিচ্ছে এগুলা, মানে আমার নিজের আমি ফোন অবজার্ভে থেকে দেখতেছি তাও তো আমার ফোন ল্যাগ দিচ্ছে। তিন জিবি র্যামের ফোনে ছোট ওইটুক বাচ্চা কি মুভমেন্ট দেখাচ্ছে, মানে আমার ফোন নিজের ফোনই ল্যাগ দিচ্ছে, কিন্তু মানে ড্যামেজ কাউন্ট করতে পারতেছে না, হয়তো হেডশটে ট্রাই করতেছে এই জন্য ড্যামেজটা কাউন্ট হচ্ছে না হয়তো। তো এখানে সিজন সেভেনেরও কিন্তু ভালো খেলতেছে, মানে দুইজন কিন্তু অনেক ভালো মুভমেন্ট দিতেছে বলে কেউ কারোর গুলি গায়ে লাগাতে পারতেছে না। তো এখানে কে জিতবো বলে আপনাদের মনে হয় এক্ষুনি কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন ভাই। ও কিন্তু পিক দিচ্ছে হেডশট মারার জন্য, তো আমার তো মনে হয় যে ছোটো বাচ্চাটাই জিতবো, কি মুভমেন্ট। তো এখানে ও ভাই সাব বলতে না বলতে হেডশট,
মিরাজ ভাইয়া, মিরাজ ভাইয়া কেমন দিলাম?
ও ভাই সাব ওপি হেডশট, মানে একবারে কি খেলা দিচ্ছ তুমি, মানে তুমি শিখলা কেমনে এত ছোট বয়সে তিন জিবি র্যামের ফোনে এত ভালো গেম প্লে কেমনে শিখলা? তো গাইজ মানে ভিডিওটা সম্পূর্ণ শেষ করার আগে আপনাদের রেজাল্ট আমি বলে দিই। তো এখানে বাচ্চাটা জিতে যায়, বাচ্চাটার থেকে সাত, আর ওই যে অপোনেন্টে যে সিজন সেভেনের প্লেয়ার ওনার থেকে ছয়। তো ম্যাচটা বাচ্চাটা জিতে যায়। ভিডিওটা বেশ লম্বা হওয়ার কারণে শেষ পর্যন্ত ম্যাচটা দিতে পারি নাই। তো ম্যাচের শেষে কি হয়েছিল আপনারা সবাই দেখেন।
A few moments later.
Hello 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 Faisal ভাই, হ্যালো
ও ভাই সাব, এতটুক পিচ্ছি বলে এটা কি গেম প্লে দিল ভাই রে ভাই।
হ্যাঁ হ্যাঁ এখন অবাক হচ্ছেন কেন ভাইয়া? শুধু ডেলে সাপ নিয়ে হয় না, খেলা করতে গেলে স্কিল লাগে, লেভেল আর লাইক শুধু হইলে হয় না।
ফয়সাল ভাই দেখছেন আজকে আবারও প্রমাণিত হয়ে গেল যে ভালো ড্রেস আপ হইলেই সে শুধু ভালো খেলে না, অনেক অনেক বট আছে যারা টপ আপ করতে পারে না গেমে। এমনও হতে পারে তারা অনেক মধ্যবিত্ত বা তাদের ফ্যামিলি থেকে তাদের টপ আপ করার টাকা দেয় না, এমনও কিন্তু হতে পারে, তাই না? তো আপাতত বট বলার আগে ভাই মানে সবাই একটু বিবেচনা করে নেওয়া উচিত আমাদের। আপাতত কাদের কারো বট বলা উচিত না, কারণ আমরাও কিন্তু একসময় বট ছিলাম।
হ্যাঁ ভাই, আজকে আমার শিক্ষা হয়ে গেছে। আসলে ভাই কারোর লেভেল লাইক আর ড্রেস আপ দেখা না কোনো প্লেয়ারের ভালো মন্দ বিচার করাটা ঠিক না।
আর ভাই আমাদের কাছে অনেক কিছু আছে, তাই বলে যাদের কাছে কোনো কিছু নাই তাদের সাথে অহংকার দেখানো ঠিক না।
হ্যাঁ হ্যাঁ মিরাজ ভাই, আমি বুঝতে পারছি, আসলে আমাদের অহংকার করাও ঠিক না। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি তোমার নিয়ে ম্যাচ খেলবো। আচ্ছা ঠিক আছে মিরাজ ভাই, তাহলে স্টার্ট দেন।
আমার কাছে ক্ষমা চাওয়া লাগবো না, আমি মাফ করতাম না।
আরে না ছোট, সে বড় মানুষ না, সে তোমার ভুল বুঝতে পারছে, তারপরেও তোমার কাছে মাপ চাবে কেন? এটা বেয়াদবি কিন্তু।
হ্যাঁ মিরাজ ভাইয়া, আচ্ছা ঠিক আছে।
সো বন্ধুরা আজকে সবার উদ্দেশ্যে আমার একটাই কথা যে আমরা কেউ বটদের সাথে আর খারাপ ব্যবহার করবো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দিয়েন এবং চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। তো আল্লাহ হাফেজ।